আমি মিয়া মাহমুদুল হক, আমি পরিবেশ অধিদপ্তর টাঙ্গাইল জেলার উপপরিচালক। আপনারা জানেন নিশ্চয়ই যে এর পূর্বেও এই অবৈধ ইটভাটাগুলোর বিরুদ্ধে জেলা প্রশাসন এবং পরিবেশ অধিদপ্তরের যৌথ উদ্যোগে ইতিপূর্বে দুইবার এখানে মোবাইল কোর্ট হয়েছে, অভিযান হয়েছে, ইটভাটা কার্যক্রম বন্ধ করা হয়েছে। পরবর্তীতে তারা আবার ইটভাটার কার্যক্রম শুরু করার কারণে আজকে জেলা প্রশাসন, পরিবেশ অধিদপ্তর, উপজেলা প্রশাসন সবাই মিলে কিন্তু আবার আমরা এদের অবৈধ কার্যক্রম বন্ধের জন্য এখানে অভিযান চালাচ্ছি এবং এই চিমনি এবং কিলন ভেঙে কার্যক্রম সম্পূর্ণভাবে আমরা বন্ধ করে দিচ্ছি এবং এই দূষণ বিরোধী কার্যক্রমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। এ ধরনের অবৈধ ইটভাটার বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনারা কাউকে জরিমানা বা মানে বা জেল এরকম কাউকে দিয়েছেন কিনা?
আজকে কোনো মানে জরিমানার বিষয় নাই আসলে। এখানে যারা অবৈধভাবে আবার কার্যক্রম শুরু করেছে, আমাদের কার্যক্রম সম্পূর্ণভাবে আমরা বন্ধ করে দিচ্ছি।
অবৈধ অন্যান্য যে ইটভাটা আছে তাদের বিষয়ে আপনারা মানে কোনো ব্যবস্থা নেবেন কিনা?
এদের বিরুদ্ধে কার্যক্রম চলমান আছে এবং আমরা পর্যায়ক্রমে অবৈধ যে ভাটাগুলো আছে এগুলো বন্ধ করে দিই। আমাদের স্ট্যান্ড হলো আমরা অবৈধ যা আছে এগুলো বন্ধ করে দিই।